মাছ কেনার জন্য আসলাম সাগরের পাড়ে, এখনো মাছ পাইতেছি না। সবাই দেখি বোট নিয়ে বিজি, বুঝছেন? কেন মাছ পাইতেছি না। দেখি সামনে যাইতেছি, সামনে মাছ পাওয়া যায় কিনা। আমি যে সামনেরটা দেখা ভিডিও, ওই যে সামনে যাইতেছি, দেখি মাছ পায় কিনা। এখান থেকে মাছটা কিনলে না, মানে একদিনের মাছ কিনলে অনেকগুলো দেয় আর। আর যদি আমরা মার্কেট থেকে আনি না, তাহলে কম দেয়, একদিনের মাছ কম দেয়। আর এখান থেকে নিলে প্রায় একদিনের মাছ দুদিনের মতন দেয়। ওর কাছে কইলে এরা দিয়ে দেয়, বেশি করে দেয়, বুঝছেন নি? এর কাছে কইলে এরা বেশি করে দেয়। মানুষ যাইতেছে, ওই যে ওই পাশে যাইতে হবে আমার, ওই পাশে যাইতে হবে, ওই পাশে মাছ আছে, ওই পাশে মাছের বোট আছে। এগুলা আমার পিছনে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে, এগুলো যে চিংড়ি মাছ ধরে আর। আর এই যে এই পাশেও আছে পার্কিং, অনেকে অনেক বোট পার্কিং করেছে। এগুলো ওই যে মাছ ধরে, তো মাছের জন্য আসছে আলবান্দর। দেখি সামনে দিকে যাই চাইতেছি পাই কিনা, সামনের দিকে যাই চাইতেছি দেখি মাছ পাই কিনা। হ্যাঁ, এই যে সামান্দার আর সামান্দার, হ্যাঁ ওই যে বিশাল বড় বাতাসও আছে, নদীর পানি কিরকম করতেছে, হ্যাঁ বাতাসও আছে বহুত। দেখি আমরা মাছ পাই কিনা। ওই যে সামনে কিন্তু মাছ ধরে, এখানে মাছ পাই কিনা দেখি। আরে অবশেষে মাছ পাওয়া গেছে এক জায়গায়, দেখি কি মাছ লো ভাই। এই মাছ এটি, এই মাছ, হ্যাঁ আমার তো লাগতো শাড়ি, শাড়ি পাইবে না, পাওয়া যাবে নাকি?
আরে নাম নিয়েন না, তাহলে আপনি ধরে নিয়ে যাবো।
ও এখন শাড়ি মারা অ্যালাউড নাই? হ্যাঁ তা আমি জানি না, না
দিমু।
দেখি। আচ্ছা ভাইয়ের কাছে মাছ পাইছি অন্যটি, দেখি আর সামনের দিকে যাই দেখি আছে কিনা। এখন সারে মাছ ধরার অ্যালাউড নাই, বুঝছেন নি? আমরা দেখতেছি এরকম মানে অন্য ধরনের মাছ আর অন্য মাছ তো এগুলো ভালো লাগে না খাইতে। আর ওই যে ওদিকে বাহারানের করোনা ক্যাম্প, করোনা ক্যাম্পের মধ্যে 18 দিন থাকিয়েছি এরিয়া আমি দেশে যাওয়ার সময় যে সঙ্গে করোনা। ওই যে রোড হয়েছে এটা, এই রোড দিয়ে ওই যে ভিদিকে যায় ভিতরে নদীর মাঝখানে, সাগরের মাঝখানে করোনা ক্যাম্প। আর ওই যে রোড, আর এই যে পেট্রোল পাম্প, বোর্ডের মধ্যে পেট্রোল হরে না, বোর্ডের মধ্যে এইগুলো পেট্রোল পাম্প। মাছ তো মাছ পাই নাই, আমি চেক করতেছি। আর এদিকে ওই পাশে দিয়ে চেক করতেছি, ওই পাশে দিয়ে পাওয়া যায় কিনা মাছ, দেখি ওই পাশে দিয়ে চেক করতেছি।